চকলেট আর জানি কি দিয়েছিল আমাকে তা আমার মনে নেই। একটা বাসা থেকে নিয়ে গেছিলাম আর একটা দিয়েছে, তার নামটা আমার মনে নেই। আজকে ঈদে মিলাদুন নবী, আমার হাত কেটে গিয়েছে। বাসায় একটি কাজ ছিল, সেই কাছে এই যে আমার হাত আঙ্গুল কেটে গিয়েছে, দেখেছেন? আমার আঙ্গুল কেটেছে। কিরম একটা রক্ত যে পড়ছিল। এই আঙ্গুলের থেকে বেশি এই আঙ্গুলটা চিকন লাগতেছে না, দেখলে একটু বোঝা যায় যে অনেক রক্ত পড়েছে। ঈদ মিলাদুন নবী, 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 ঈদ মিলাদুন নবী। নবী এখন কোথায় আছে আপনারা বলেন? নবী এখন মক্কায় আছে। না না, আম্মু আমার মা বলেছিল মদিনায় আছে। মিছিল শেষে আমি এটা পরে এসেছি, মাত্রই খালি এসে মোবাইলটা ধরছি। এই যে আমার আমার আব্বুর মিছিলের ইয়াটা। যাই হোক, এত বক বক না করে আমরা একটু বাহিরে যাই। বাহিরে গেলেই বোঝা যায়। গেট লাগানো। আমো আজকে তো ঈদে মিলাদুন নবী, আমি দাদুর বাসায় একটু যাই, লিপস্টিক দিয়ে যাই হোক না কেন, এত বক বক করে আর লাভ। এই যে আমার রিমোট, আমার বাবা যেহেতু দূরে থাকে, আসার সময় আমি বলেছিলাম যে শোনা না লাগবে না, তাও আমার বাবা আমার জন্য একটা স্কুটি এনেছিল। সেই স্কুটিটা কথা শুনে আপনারা একেবারে মন প্রেমে পড়ে যান। ওই স্কুটিটাকে ওই স্কুটিটাকে আমি কিনে ফেলি, আর কিনে দেয়নি আব্বু।